আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কার কার লাগবে এই কালারের গাড়ি? অনেক ভাই কল দিচ্ছেন, অনেক দিন পর রেড কালারের একটা গাড়ি রেডি করতে পারছি। এখনও মানে খুব তাড়াহুড়ো করে সন্ধ্যার আদান দেবে রেডি। ওই যে যেমন হচ্ছে যে ফুলটা লাগাইতে হবে, মনে নেই ফুলটা লাগাই দেবো, ঠিক আছে, ভিডিও শেষ করার পরে ফুলটা লাগাই দেবো। আর যারা নেবেন তারাও আমাকে বলবেন, আমি ফুলটা লাগাই দেবো, না সমস্যা নেই। আর হচ্ছে খুব তাড়াহুড়ো করে নাম্বার প্লেটটা হচ্ছে বাঁধাতে পারি না, আমি যেভাবে বাঁধানো ভালো আছে, তারপরও আমার যেভাবে পছন্দ হয় সেভাবে আমি নাম্বার প্লেটটা বাঁধাই। গাড়িটা কিন্তু সাইলেন্সার পাইপ দেখতে পাচ্ছেন, original silencer pipe, hundred percent original এবং হেভি ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ, প্লাস টোটাল গাড়ির ওয়ারিং কমপ্লিট, গাড়ি এ টু জেড ফ্রেশ গাড়ি এবং সাউন্ড টাউন্ড একবারে অস্থির। আপনার একটু সাউন্ড দিয়ে আমি শুরু করি। আর এস গাড়ি হিসাবে ইঞ্জিনের ভিতরে জিরো সাউন্ড। এই রেড কালারের এই রাউন্ড স্টিকারের জন্য কত মানুষ আমাকে বলছে ঠিক নেই। যার যার লাগবে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কল দিবেন, যে নেবেন সঙ্গে সঙ্গে তার গাড়ি। আমাকে অনেক ভাই বলছেন এই কালারের গাড়ি পাইলে আমাকে কল দিবেন, তো কয়জনের কাছে কল দেওয়া যায় ভাই? সো আপনাদেরকে আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন ফুল এ টু জেড গাড়ি ফ্রেশ, একবারে ফ্রেশ। আপনার সাথে কথা বলতে বলতে গাড়িটা দেখাই। আমাদের হচ্ছে ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এই যে এটা হচ্ছে highway road, Alamdanga to sorry এই কুষ্টিয়া এদিকে, আর এইদিকে হচ্ছে এইদিকে কুষ্টিয়া, ওইদিকে চুয়াডাঙ্গা। এখান থেকে কুষ্টিয়া বামে এই দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিস। আরে ব্যাগটা ছেড়ে যেয়ে আছে আলমডাঙ্গা রেল স্টেশন। আর এখান থেকে আলমডাঙ্গা রেল স্টেশন থেকে দু এক মিনিট হেঁটে সামনে আসলে যে পল্লী বিদ্যুৎ অফিস, এবং এদিকে চলে গেল হচ্ছে চুয়াডাঙ্গা। হ্যাঁ, ঠিক আমার এই দোকানের সামনে এসে এই বিল্ডিংটা অবস্থিত। তো আরও অনেক বাইকের কাজ চলছে। আপনাদের যে ব্লু কালারের ইয়ে আসছে একটা, অল্প দামে ইন্ডিয়ানের বাজেটে দেবো, সব ধরনেরই আছে আপনারা যারা চাচ্ছেন। আর ইতিমধ্যে আরও গাড়ি রেডি হইতেছে, সিজি অনেক ভাই চাইছেন, সিজির রেডি হইতেছে, আরও গাড়ি রেডি হইতেছে। একটা জাপান এরেক্স আছে ভালো কন্ডিশনের, তারপরে এটা রেডি আছে, এটা যার লাগবে এটা এটার জন্য কল দিয়েন। ব্লু কালারের কাগজ হান্ড্রেড পারসেন্ট। আর এদিকে তার এইগুলা যাদের লাগবে তারা কমেন্টস বক্সে জানাতে পারেন অথবা আমার নাম্বারে জানাতে পারেন। আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার, আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero, zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দূর দূরান্ত থেকে যেখানে থেকে দেখছেন তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। আরও যে কাজ চলছে সামনে নেক্সট ভিডিও আসবে, একবারে জঙ্গল বেঁধে গেছে। গাড়িটির চট্ট মেট্রো নাম্বার এবং তিন পার্ট কাগজ কাগজ অ্যাভেলেবল। আঙ্কেল একটু বসতে পারবেন? এই আর পাঁচ ছয় মিনিট শেষ করে ভিডিওটা, একটু সরিয়ে দেবেন? আচ্ছা, এবার হচ্ছে যারা অনেকে বেচার জন্য কল দেন আমাকে, অবশ্যই তিন পার্ট কাগজ তিন পার্টি থাকা লাগবে, তিন পার্টি থাকা লাগবে। আপনার হচ্ছে বাসায় রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন তিনটা এবং অনলাইন শো থাকা লাগবে, তারপরে আমি নেব। আর এই গাড়িগুলা তিন পার্ট কাগজ অ্যাভেলেবল আছে, বাসায় রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন তিনটাই আছে এবং অনলাইন শো আছে। আমি নিজে অনলাইন চেক দিতে পারি, চাইলে আপনাদের অনলাইন চেক দেওয়ার ওই ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আর মোটামুটি গাড়ি একবারে ফুল রেডি। এই কালারের গাড়ি যাদের অনেক পছন্দ, অনেক ভাই কল দিয়েছেন ইতিমধ্যে। আমি আসলে রেড কালারের গাড়ি একটু কম পাওয়া যায়, গাড়ি একবারে full fresh condition, A to Z একবারে ফ্রেশ কন্ডিশন। আমাদের ঠিকানা আপনারা চলে আসতে পারেন। সামনের মাঠঘাট আসলে ভাঙড়ি কোনো মালামাল রাখি না, যা থাকবে সব ফ্রেশ। এ হচ্ছে সামনের টায়ার, আর আছে সামনের রিম, আজও গাড়ির সাথে কার অরিজিনাল আছে এবং কিলোমিটার রানিং। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আজও হচ্ছে এই গাড়িটার যে মিটার দেখতে পাচ্ছেন, মিটারটা একবারে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং মিটার রানিং আছে। গাড়ির যে হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইটের এই ব্যাটগুলো এটাও অরিজিনাল আছে। আসলে ইন্ডিয়ান গাড়ি সব কিছু অরিজিনাল থাকা অসম্ভব। আর কালার তো প্রশংসা না করে পারবো না, পারছি না, এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর ঝলমলা লাগতেছে। এবং চ্যাসিসের কালার বলেন, এই সরি ইঞ্জিনের কালার বলেন, এই যে মিস করছি, ফুল দেওয়া হয় নাই, ফুলটা দিয়ে দেবো ভিডিও শেষে। এটা এখানে একটা ফুল থাকে, ওটা লাগাই দেবো ভিডিও শেষে। এবং যদি কেউ কোনো ভাই নেন তাও আমাকে এটা স্মরণ করিয়ে দেবেন, অনেক সময় দেখা যাচ্ছে স্মরণই থাকলো না। আর মোটামুটি সিট বিশো সিট ডাইশালা সিট। এরপরে চেন কভারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। পেছনের যে রিমটা দেখতে পাচ্ছেন, রিমও একবারে কোনো জং ধরা নাই এবং পেছনে মাঠগাটটা যে অরিজিনাল আছে গাড়ির সাথেকার। আর মোটামুটি wiring A to Z complete. আর যে এইসব কালারগুলো দেখতে পাচ্ছেন সব কিছু কালার একসেট, এক কথায় একসেট কালার করা। আর একবার যদি আপনাদের একটু বন্ধ করেন তো সাউন্ডটা একটু শোনাই। সাউন্ড কঠিন সাউন্ড।
সাইডে লাইট জ্বালিয়ে যদি দুশো টাকা বিল চাই,
আমি কমাইছি,
হ্যাঁ আপনি কমাইছেন, কিন্তু সাইডে লাইট জ্বালিয়ে দুশো টাকা বিল চাইলে হচ্ছে না আমাদের। আচ্ছা একটু পিছন থেকে আপনাদের একটু দেখাই, হ্যাঁ সেজন্য আপনার ডাকলাম।
এটা তো দেখবো আমি।
তারপরে আর কি দেখবো, মোবিল পাম্প ভালো আছে। অনেকে বলেন ভাই মোবিল ট্যাঙ্কের ভিতরে মোবিল দেওয়া লাগবে কি না, এই গাড়ির ট্যাঙ্কির ভিতরে মোবিল দেওয়া লাগবে না, কারণ মোবিল পাম্প ভালো আছে, মোবিল পাম্প দিয়ে দেওয়া আছে। আপনার হচ্ছে মোবিল ট্যাঙ্কিতে মোবিল ট্যাঙ্ক ভরবেন, আপনার সাইড ট্যাঙ্কিতে, এই যে এখানে সাইড ট্যাঙ্ক থাকে এর ভিতরে ভরবেন। আপনার হচ্ছে ইয়ে ট্যাঙ্কের ভিতরে তেলের সাথে মোবিল দেওয়া লাগবে না। যখন মোবিল পাম্প নষ্ট হয়ে যায়, মোবিল পাম্পের দাম আছে, একটা অরিজিনাল মোবিল পাম্প যদি কিনতে হয় সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগে, এক একজনের কাছে এক এক রকম ধরে। তো সেক্ষেত্রে মোবিল পাম্প মোবিল পাম্প যদি ভালো না থাকে তখন মানুষ হচ্ছে ট্যাঙ্কের ভিতরে মোবিল দেয়। এটা গাড়ির মোবিল পাম্প ভালো আছে এবং এই গাড়িটার যেই কার্বোরেটর দেখতে পাচ্ছেন এটাও আপনার অরিজিনাল আছে, প্লাস গাড়ির ইঞ্জিনের সব কাজ করা এবং ইঞ্জিনের একবার জিরো সাউন্ড আপনাদের তো দেখালামই, আরও আরেকবার দেখাই। হ্যাঁ হ্যাঁ এই যে কিক টিকগুলো দেখেন কি ওঠে না, ঠিক আছে, একবারে সেট, এখানে যে একবারে সেট। সো এইসব জিনিসগুলা সব জিনিসেরই খেয়াল রাখা হয় গাড়িতে। আবার পুরোনো গাড়ি হাত চেঞ্জ হইলে পারে আমাদের গাড়ি নিয়ে আপনাদের সবসময় বলি পাঁচশো এক হাজার খরচ হইতে পারে, দশ হাজার পাঁচ হাজার পাঁচ সাত হাজার দশ হাজার কোনোদিনই খরচ করতে হবে না। এর ভিতরে পুরা ওয়ারিং কমপ্লিট করা, মিটার রানিং, ইঞ্জিনের কাজ কমপ্লিট, এমনি আর গাড়ি তো আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। একটা ব্রেকের নাট পর্যন্ত আমরা খেয়াল রাখি, এই যে ব্রেকের নাট পর্যন্ত দিয়ে দেওয়া, অ্যাডজাস্টিং নাট। তো সব কিছু তো আর চকচকা হয় না, নতুনের মতো হয় না, সব কিছু নতুনের মতো বাজেটও বেশি পড়ে যায়। এই গাড়িটির দাম রাখছে হচ্ছে পঁচাশি হাজার টাকা। ইনশাল্লাহ কিছু সম্মাননা করা যাবে। যারা বাইরের দেশ থেকে দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। ওখানে গাড়ি যাওয়ার পরে আপনারা বাকি টাকা দিয়ে দিতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনাদের বলি, একটা গাড়িতে এসে গেছে সব কিছু তো আর মানে ইয়ে থাকে না, দু একটা জিনিস যদি এদিক ওদিক থাকে তো আপনারা আমাদেরকে বলতে পারেন, শেয়ার করতে পারেন, ভাই আমার ওই জিনিসটা লাগবে এরকম, ঠিক আছে, করে দেওয়া যাবে, সমস্যা নাই। আর যতটুকু কমপ্লিট করছি আর কোনো কাজ এর, এর ভিতরে নেই, একবারে গাড়ি কমপ্লিট, এর ভিতরে কোনো কাজ নেই। আর বাদ বাকি হ্যান্ড চেঞ্জ হওয়ার পরে, আপনার হাতে হাত চেঞ্জ হওয়ার পরে যদি কিছু একটা হয়, এই পাঁচশো এক হাজার খরচ হইলে হইতে পারে, পাঁচ দশ হাজার এখানে কোনো খরচের কোনো ইয়ে নেই। আমরা গাড়ি কমপ্লিট করে এ টু জেড কাজ করে তারপরে আপনাদের হাতে দিই। যেহেতু সব জায়গায় এই মিস্ত্রি অ্যাভেলেবল না, প্রত্যেক জেলায় দু একটা করে আসছে, নেই তা না, আপনার এলাকায় নেই তা না, একটু খুঁজে বের করলে যে ভাই টু স্ট্রোকের কাজ কারা করে তাদের কাছ থেকে গেলে পরে আপনার সঠিক সমাধান পাবেন। আর এই জামানার যারা মিস্ত্রি আছেন তারা খুবই কম সংখ্যক লোক এই কাজ জানে। এক কথায় যারা এই গাড়ি দিয়ে কাজ শিখছে তারা এই গাড়ি কাজ করে। এখন আমাদের এগুলো কাজ করতে করতে একবারে একশো হয়ে গেছে, এইটারই মানে কাজ করা হয়, শুধু টু স্ট্রোকেরই কাজ করা হয়। সো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা চলেও আসতে পারেন চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল। আর অনেক ভাই আমাকে কল দিয়েছেন এইরকম কালারের গাড়িটার জন্য, ভাই আসলে আগে আমাকে কল দেবেন। আসলে রেড কালারের গাড়ি তো ওই সময় কমই আসছে, সো একটা পাইলাম, ভিডিও আপনাদের সবার মাঝে দিলাম, যে আগে ফোন দেবেন ইনশাল্লাহ তাকে গাড়িটা দেবো ইনশাল্লাহ। তবে গাড়িটা একবারে সেরকম হয়েছে, চালায়ও যেমন মজা, ইঞ্জিনও যেরকম চালায়ও সেরকম মজা। তো যেহেতু আমি ভিডিও করি, আমি সব কিছু করি, কোনো সাউন্ড এডিটিং, কোনো কালার এডিটিং, কোনো কিছু করি না, কোনো এডিট করা হয় না, জাস্ট মোবাইল দিয়ে ভিডিও করছি এবং ছাড়বো, যেরকম ভিডিও করছি সেরকম ছাড়বো, এক চুল পরিমাণ কোনো ফিল্টার ইউজ করি না। এক কথায় আমি ওইসব বুঝি না, কী করে না করে বুঝি না, জাস্ট ভিডিও করছি এবং ওই এই ডিসক্রিপশন, টাইটেল এগুলো লেখার দরকার, এইটুকু জানি, এইটুকু ছাড়ি। আমার কাছে কোনো মাইকও নেই, কিচ্ছু নেই যে আপনাদের একটু ভালো করে সাউন্ড দিয়ে করবো। সাউন্ড আমার অরিজিনাল ফোনে যেরকম আসে ঠিক ফোনে সেরকমই আপনাদের এখানে। তো গাড়িটা একবারে নতুনদের মতো চকচক করছে, আপনারা নিয়ে যদি এইভাবে রাখেন কেউ আপনাকে না বলতে পারবে না। তো যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্টস করবেন, কে কোন দেশ থেকে দেখছেন সেটাও কমেন্টস করবেন, কার কেমন লাগছে, ভালো লাগছে কি খারাপ লাগছে সেটাও জানাবেন। এবং অনেক ভাই কমেন্টস করেন যে ভাই নিতে পারছি না, পরে নেবো, এক মাস পরে কি ছয় মাস পরে, সেটাও ভালো লাগে শুনতে, কাজের একটা স্পিড থাকে। এই যে কিকারটা দেখেন ফিটিংস একবারে খুবই সুন্দর ফিটিংস। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ করে আপডেট ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।